থাক, আমি আমার যন্ত্র ঠিক করতে থাকি, চেয়ারম্যান সাহেব এখনই আসবে। ওয়ালাইকুম আসসালাম। বাকি সব কই?
মাইক্রোফোনের সামনে আসেন।
আমার অফিসের সামনে তো আবর্জনা দিয়ে ভর্তি হয়ে গেছে, কিছু করেন।
চিন্তা করেন না, সিটি কর্পোরেশন বইলা ময়লা পরিষ্কার করার ব্যবস্থা করে দিমুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই তো এসেই পড়ছে, তাহলে চোখ তোলার কাজটা শুরু করা যাক। এই ডেঙ্গু, ওর চোখ দুইটা তুলতো।
হয়েছে, সরে যান।
থামেন, আমার বাজানে চোখ তুলবেন কেন? কি করছে আমার বাজান?
তোর বাজান চুরি করছে।
চুরি? কি চুরি করছে আমার বাজান?
এই ডেঙ্গু কত?
কি? আমার বাজান ক্যাশ থেকে হাত দিয়ে টাকা চুরি করছে? এর জন্য আপনারা আমার বাজানে চোখ তুলবেন? আপনারা কি জানেন আমার বাজান একজন মুক্তিযোদ্ধা?
কি মুক্তিযুদ্ধ হয়ে চুরি?
তাহলে তোর হাত দুইটাও কাইটা ফেলা দরকার।
আমার বাজানের হাত কাটবেন? আমার বাজানের হাত কাটবেন? বাজান একটু দাঁড়াও।
একটু বসেন ভাই, ভাই ভাই বসেন।
আপনারা দেখেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় আমার বাজান নিজের দুটো হাত হারাইছে। তাহলে আপনারাই কোন, আমার বাজান কেমনে চুরি করছে? এই দেশটা স্বাধীন করার লাইগা আমার বাজান নিজের দুটো হাত হারাইছে। বাজান, তুমি চুপ আছো কেন? তুমি কিছু কও না কেন? তুমি কও, তুমি এর জন্য দেশটা স্বাধীন করছিলা? তুমি না কইছিলা এই দেশটারে সোনার বাংলা করবা? এই তোমার সোনার বাংলা।
তুই থাম রে মা, তুই থাম। এদের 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 দেখলো আমার ঘেন্না হয় রে মা, এদের দেখলো আমার ঘেন্না হয়। উনিশশো একাত্তর সালের উনিশে মার্চ সশস্ত্র প্রতিরোধ সংগ্রাম গইরা তুলছিলাম গাজীপুরে। ভাবছিলাম দেশটা স্বাধীন হইলে সবাই মিল্লা বাসুম, হাসমু খেলমু, স্বাধীনভাবে বাঁচমু। কিন্তু দেশটা আজ বাটপার প্রতারক অসৎ লাগে বইরা গেছে রে মা। এই যে এই যে ডাক্তার, এর কাজ কি? মানুষের জীবন রক্ষা করা।
এ কি করে? মেডিকেলে গেলে তারা পাওয়া যায় না, ওষুধের খবর থাকে না, তাদের সময় হয় না। এই হলো ডাক্তারের নমুনা। অল্প বয়সে ডাক্তারি পাশ কইরা গাড়ি বাড়ি কবে কামাইবো খালি সেই চিন্তা, দেশের লেগা কি করব সেই চিন্তা নাই। যাদের নিজেদের কাজ রুগীরে বাঁচানি, তারাই আজ রুগীরে মাইরা ফেলে। মাইরা রুগীর তো আবার টাকাও খায়, অথচ রুগীর জীবনের কোনো দাম নাই। মাস্টার, এটা মাস্টার যার প্রথম ব্যবসা হলো কোচিং বাণিজ্য খুললা ফেলা, এটা কি মাস্টার? তোমাকে এটা তো হাল্লা যুদ্ধ করছিলাম আমরা। হ্যাঁ মাস্টার, মাস্টারের পেট দেখলে মনে হয় ঘুষ খাইতে খাইতে পেট লয় আর চলতে পারে না। ঘুষ তো খাও না, কোচিং বাণিজ্য খুললা লইছো। যে হচ্ছে ভর্তির ফির নামে মানুষ মরার মতো, মানে চিকিৎসা করতে গেলে যে টাকা লাগে না তার চেয়ে বেশি টাকা ভর্তি ফি ধরে রাখে। মাস্টার, দুর্নীতিগ্রস্ত মাস্টার। এই যে পরিবেশের রক্ষক, তুমি না পরিবেশের রক্ষক, তোমার না এই দেশের সুন্দর সবুজ শ্যামল করার কথা ছিল। তুমি তো ইটিভি প্ল্যান খুললা বইছো, সেখানে থেকে লাখ লাখ টাকা দাও। কই সিলাই নদীটার দিকে তো তাকান যায় না, পানিটা তো কালা হয়ে রইছে। এই তাদের অবস্থা, যাদের জন্য আমরা প্রাণ ভৈরা দুইটা শ্বাস নিতে পারি না, তারা আজকে পরিবেশের রক্ষক নামে ভক্ষক হইছে। তুমি না নায়েব, এ হলো গিয়া ভূমির কত গরিব মানুষ আছে পেটে পিঠে খাইতে পায় না, তোমার কাছে আসে, তুমি তা করে তাগো জায়গা সম্পত্তি বুঝাই দিতে পারো না। তার বাপদাদার জমি দেখলে মনে হয় তোমার বাপদাদার জমি, তারপরে তুমি টাকা নিয়া তা করে ছাড়তে চাও না। কয় টাকা লাগে জীবনে বাঁচতে মানুষের? অসৎ পথে কত টাকা কামাইতে চাও তোমরা? আমরা তো রক্ত দিছিলাম, তখন তো ভাবি নাই এত কিছু করতে হইব, কোনো কিছু না পাইবা রক্ত দিছিলাম। আচ্ছা আচ্ছা, বাঁশের বদলে কইতেই তো পারি না, রডের বদলে বাঁশ দেয়, রডের বদলে বাঁশ দেয়। স্যার রডের বদলে বাঁশ দিয়ে কয় টাকা কামাইছেন? কি করবেন ওই বদলে পয়সা দিয়া? শেষ বয়সে বৈশা বৈশা ডায়াবেটিস আর ক্যান্সার রোগে ভুগবে।
এই জন্যই কি আপনারা এই অবৈধ টাকা কামাই করেন? দেশটারে আজকাল দুর্নীতিগ্রস্ত কইরা ভৈরা লাইছেন। আমারে দিছেন চোর উপাধি, আমার দুইটা হাত নাই, গ্রানেট উইরা গেছে, আমি নাকি ক্যাশের হাত দিয়ে হাত দিয়ে টাকা চুরি করছি, তাই না ডেঙ্গু মিয়া? তোমার চোখে তাই দেখছিলা। হায় হায় হায়। আচ্ছা আচ্ছা, আমারে যদি মিথ্যা অপবাদের কারণে হাত কাটা লাগে, আমার চোখ তুলে নেওয়া লাগে, তাহলে তাহলে এদের কি করা উচিত? আপনাদের কাছে বিচার দিলাম, আপনারাই বলবেন কি করা উচিত এদের।
পিটান।